পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলে মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
পাখিরাজ কোথায় তুমি?
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তারে খুঁজে বেড়াই তাই।
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
কেন আমাকে খুঁজছিলে?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
পাখিরাজ, যে করেই হোক, যেভাবেই পারো, যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি বলছো তো? জানো পাখিনি, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলে মাঝেও যেতে পারি।
সত্যি বলছি।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ, চলো।
জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলে মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই। না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো। হ্যাঁ, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে।
ঠিক আছে পাখিরাজ, চলো।
সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না? ওরে কানে ছেড়া পাখিনি হাদারে, এর লাগিয়া কি তোমায় বলি প্রাণের গো পাখিনি, পাখি বলি যে তোমারে, হাইরে কমল বিহিলের বাদি গুজাইয়া পাখি করো যে আদা।
আজ যোগাযোগ করুন 68,000 গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব।
পাখি নিজে কয়নি কথায়া, হাইরে পাখিরা ইয়াদের কাছে, হাইরে হুদার জাহালা অন্তর গজলে খেতে না। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণায় হুরাল দায়, হাইরে কমল বিহিলের বাজি গুজাইয়া পাখি দূর হনদা। কমল বিহিলের বাজি গুজে হাদারি দেখতে পেল, হাইরে সেই নায়াদার দেখারে পাখিনি খাইতে হেল আ কি না, সেই নায়াদার খাইয়ারি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নায়াদার খাইয়ারি পাখিনি ছটপট গহ করতে লাগে।
হ্যালো।
পাখিরাজ, আমাকে তুমি একে আহার দিলে, আমার জানি কেমন লাগছে পাখিরাজ। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি? জানো, আমি তোমাকে যে আহারটি দিয়েছি সেই আহারটি অনেকটাই ভালো ছিল। কেন কেন তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো আর দেয়নি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হাত দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমি যে তবু মানতে পারছি না।
পাখিনি, তুমি আমাকে শুধু একটি বারের জন্য বিশ্বাস করো পাখিনি। জানো, আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত চলতে পারি না পাখিনি। তুমি শুধু আমাকে একটি বারের জন্য বিশ্বাস করো, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি, কি নাম আহার করেছে রে পাখিনি, পাখিনি, পাখি চলিতে না পারে। বাহ, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করতে
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
বিষের জ্বালা বহরে জ্বালা, পাখিনি পাখি সহিতে না পারে রে। হাইরে খিরায়া পড়ছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি,
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চলে হে রে হাই রে। এই কথা শুনিয়ানি পাখিনি স্বর্ণে হুরাল দেয়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে। যে এইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ঢালিল রে হাইরে, সেই নায়াদার ডাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো বলেই আজ আমি তোমার ভালোবাসার জোরে তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি, সত্যি বলছো তো?
সত্যি বলছি পাখিরাজ, তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে আমার।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা বলতে পারো। বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তাহলে আমাকে কি তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভুকেরা
বাহ বাবা।
কি আর সাক্ষী আমি তোমায় ভালো।